আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে সরষে ইলিশ রান্না করে দেখাচ্ছি। তো এখানে আমি ৮ পিস ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন আমরা সরষে বাটা নিয়ে নিচ্ছি। আমি এখানে ২ টেবিল চামচ উঁচু করে সরিষা বাটা নিয়ে নিয়েছি। এখন রসুন বাটা নিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ মরিচের গুঁড়ো। আপনারা চেষ্টা করবেন মশলাটা আমি যেভাবে দেখাচ্ছি সেই অনুপাতেই ব্যবহার করতে, কারণ মশলার পরিমাণ বেশি হলে এটা স্বাদ কিন্তু খুব একটা ভালো আসে না। তো এখন দিয়ে দিচ্ছি জিরা বাটা। আমরা এখানে হাফ টেবিল চামচ জিরা বাটা ব্যবহার করছি। তো এই পর্যায়ে এসে কাঁচামরিচ ফালি করে দিয়েছি। আমি এখানে ৩টা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়েছি এবং কোয়ার্টার কাপ পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। পেঁয়াজটা আপনারা একটু মিহি করে কাটার চেষ্টা করবেন। তো স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই রান্নায় তেলের পরিমাণটা একটু বেশিই লাগে, আর আপনারা চেষ্টা করবেন এখানে সরিষার তেলটাই ইউজ করার জন্য, কারণ সরিষার তেলে রান্নার স্বাদ অনেক ভালো আসে। বিশেষ করে সরিষা ইলিশটা সরষের তেল দিয়েই করতে হয়, তাহলে এর অরিজিনাল যে স্বাদ সেটা পাওয়া যায়। তারপর আমি এগুলোকে ভালো করে একটু কষলিয়ে নিব। এতে করে কি হয় যে মশলাগুলো খুব ভালো করে সবগুলো একটার সাথে আরেকটা মিশে, যার কারণে এর সুন্দর একটা ফ্লেভার বের হয়। তো আমি মাছগুলোকে ভালো করে মশলার সাথে মেখে নিয়েছি। এখন আমি কিছুটা সময় এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিয়েছিলাম। তো রেস্টে রাখার পর আমি চুলাটা ধরিয়ে দিয়েছি। আপনাদের হাতে যদি সময় না থাকে আপনারা রেস্টে না রাখলেও পারবেন, তবে রেস্টে রাখলে কি হয়, মাছের মধ্যে লবণ মরিচ সব কিছু ভালোভাবে প্রবেশ করে, যার কারণে আসলে রেস্টে রাখলে একটু ভালো হয়। তবে সময় না থাকলে রেস্টে রাখার প্রয়োজন নেই, আপনারা ঝটপট এটাকে রান্না করতে পারবেন। তো এই পর্যায়ে এসে আমি কিছুটা পানি দিয়ে দিলাম। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, সরষে ইলিশ রান্না করতে কিন্তু পানির পরিমাণটা খুব একটা বেশি লাগে না। পানির পরিমাণ অল্পতেই রান্না করা যায়, আর ইলিশ মাছ রান্না করতে তেমন খুব একটা সময়ও লাগে না। তো আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আমার কাছে মনে হচ্ছে আরও কিছুটা পানি লাগবে, তো আমি আরও কিছুটা পানি দিয়ে দিলাম। এই যে পরিমাণে পানি আপনারা দেখছেন ঠিক এই অনুপাতেই পানি দিবেন, কারণ বেশি পানি দিলে আসলে দরকার নেই বেশি পানি দেওয়ার আসলে, কারণ এটা অল্প সময় রান্না হয়ে যায়। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম বলক আসা পর্যন্ত। তো আমার বলক এসে গেছে, এখন আমি একটু মাছগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। আপনারা কি করবেন, চুলাটাকে হাই ফ্লেমে তুলে, মানে হাই ফ্লেমে রেখে মাছটাকে একটা বলক তুলে নেবেন। তারপর চুলাটাকে একদম লো আঁচে করে দিবেন। কারণ লো আঁচে করে এটাকে রান্না করবেন, যেহেতু আমরা পানিটা কম ইউজ করছি, আর লো আঁচে দিয়ে এটাকে রান্না করলে এটা স্বাদও ভালো আসে।
তো আমি আবার ঢাকনা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা খুলে আমি আরেকবার একটু মাছগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। আরেকটা বিষয় যেটা খেয়াল করবেন যে মাছগুলো যেন নিচে থেকে লেগে না যায়, কারণ নিচে থেকে লেগে গেলে যে কোনো জিনিস আসলে একটু পুড়ে গেলে সেটার স্বাদ কিন্তু অন্যরকম হয়ে যায়, মানে স্বাদটা ভালো আসে না। তো এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। তো এখন আমি এখানে দুটো কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আস্ত কাঁচামরিচও দিতে পারেন। আমি এখানে মাঝখান থেকে ভেঙে দিলাম, এতে করে কী হবে, একটু ঝালটাও বের হয়ে আসবে, একটু কাঁচামরিচের যে এক্সট্রা একটা ফ্লেভার সেটাও পাওয়া যাবে, যার কারণে আমি মরিচটা মাঝখান থেকে ভেঙে দিয়েছি। আপনারা যদি ঝাল না চান তাহলে আপনারা আস্ত কাঁচামরিচ ব্যবহার করতে পারেন। তবে এখানে কাঁচামরিচ দিতে হবে, কারণ কাঁচামরিচের যে সুন্দর একটা ফ্লেভার, এটা সরষে ইলিশের স্বাদকে আরও বাড়িয়ে দেয়। তো এই তো আমার রান্নাটা প্রায় শেষের দিকে চলে আসছে। আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রেখে দিব, কারণ আমি ঝোলটা একটু কম চাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন তেলটা উপরে চলে আসছে। আমার রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। আমি আর কিছুক্ষণ একটু চুলায় রেখে দিব। আপনারা চাইলে এই পর্যায়ে নামিয়ে নিতে পারেন, তবে আমার কাছে মনে হচ্ছে ঝোলটা আরেকটু কমালে হয়তো ভালো হবে। এই তো ফাইনালি আমার রান্না শেষ। দেখতে পাচ্ছেন তেলটা উপরে ভেসে এসেছে।